আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখিকা পূণ্যলতা চক্রবর্তী মহাশয়ার লেখা একটি ছোট গল্প যার নাম দুই ভাই, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের বলি যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই। লেখিকা পূণ্যলতা চক্রবর্তী মহাশয়ার লেখা দুই ভাই। দুই ভাই কানু আর ভানু দুই নরম ডেলা কাদামাটি নিয়ে বসেছে। কানু মাটি দিয়ে একটা রাজহাঁস করেছে আর ভানু করেছে মাটির পুতুল। হাঁস তৈরি হয়ে গেল। সাবধানে সেটাকে তাকের ওপর রেখে কানু বলল, এটাতে হাত দিস না ভানু, এখন কাঁচা আছে, ধরলে নষ্ট হয়ে যাবে বুঝলি। আমি হাত ধুয়ে আসছি, তুইও তাড়াতাড়ি নে, এখনই ভজুদা এসে তাড়া লাগাবে। ভানুর পুতুল তৈরি হয়ে গেল। সেটাকে সে কানুর হাঁসের পাশে রেখে দিল। কি সুন্দর হয়েছে হাঁসটা। ভানুর ভারী লোভ হলো একটু হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখবে। আস্তে আস্তে নামাচ্ছে। এমন সময় কানুর পায়ের শব্দ, তাড়াতাড়ি রেখে দিতে গেল। হঠাৎ কেমন যেন হাত ফসকে থ্যাপ করে মাটিতে পড়ে হাঁসের নরম গাটা থ্যাবড়া হয়ে গেল আর লম্বা গালটা হেলে দুলে মট করে ভেঙে পড়ল। ঘরে ঢুকেই কানু চিৎকার করে উঠল, কি করলি? তোকে না ছুঁতে মানা করেছিলাম। রাগে খেপে গিয়ে সে ভানুর পুতুলটাকে মাটিতে ফেলে দিয়ে পা দিয়ে মারিয়ে চ্যাপ্টা করে দিল। তারপরে দুজনে তুমুল ঝগড়া বেঁধে গেল। ভজুদা হাহা করে ছুটে এসে থামিয়ে দিল। ভজুদা ওদের অনেক দিনের পুরনো লোক। আজ বাবা মা সারাদিনের জন্য বাইরে গিয়েছেন, ভজুদাই ওদের দেখাশোনা করছে। ছুটির দিনে দুই ভাই চৌবাচ্চার জলে ঝাপাঝাপি করে স্নান করে। আজ আর তা হলো না, খাওয়াও ভালো করে হলো না। অনেক সাদাসাদি করে ভজুদা ওদের দুটো ভাত খাওয়ালো। সারাদিন কেউ কারোর কাছে এলো না, কথাও বলল না। রাগ করে দুজনে দুই ঘরে বসে রইল। রাতে যখন বাবা মা ফিরে এলো তখন তাদের ডাকলেন এবং খেতে গেলেন। হাসি নেই, গল্প নেই, কথাবার্তা নেই, দুজনে মাথা নিচু করে চুপচাপ খেয়ে যাচ্ছে। মা বললেন, কি হলো তোমাদের, শরীর খারাপ লাগছে না তো?
ভানু ভ্যাঁ করে কেঁদে ফেলল, দাদা আমার পুতুল ভেঙে দিয়েছে। কানু বলল, ও যে আগে আমার হাঁস ভেঙেছে, আমি তো আর ইচ্ছে করে ভাঙিনি, হঠাৎ পড়ে গেল। দাদা ইচ্ছে করে মারিয়ে আমার পুতুল ভেঙেছে। সব কথা শুনে বাবা বললেন, দোষ তো দুজনেরই হয়েছিল, তারপর দুজনেই দুজনকে মেরেছ, ব্যাস শোধবোধ হয়ে গেল, এবার মিটমাট করে নাও কেমন? ওরাও মিটমাটই করতে চায়। দুই ভাইয়ে খুব ভাব, মারামারি ঝগড়াঝাগড়ি ওরা করে না। আজ হঠাৎ রেগে মারামারি করে এখন ভারী খারাপ লাগছে, কিন্তু কে আগে ভাব করবে? কানু ভাবছে ভানু আগে দোষ করেছে, তারই ভাব করা উচিত। আর ভানু ভাবছে দাদা বেশি দোষ করেছে, সে আগে ভাব করবে। মন খারাপ নিয়ে তো আর ঘুম আসে না। বিছানায় শুয়ে উসখুস করতে করতে শেষে দুজনেই কখন ঘুমিয়ে পড়ল। ভোরবেলা একটা চেনা মটরের ভেপুর আওয়াজে ঘুম ভেঙে গেল। ভ প প প। অমনি দুই ভাই লাফিয়ে উঠে ছোট মামা ছোট মামা বলে বাইরে ছুটল। ছোট মামা বলল, কই তোরা এখনো রেডি হোসনি? পিকনিকে যাবি না? তাই তো, আজ যে নববর্ষ, আজ ছোট মামার বাগানে পিকনিক করবার কথা। কালকের গোলমালে ওরা সে কথা ভুলেই গেছিল। তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে ফিটফাট রেডি হয়ে এসে দেখলো যে বাবা মাও তৈরি, খাবারও তৈরি, টিফিন বক্স বাসনপত্রও গোছানো হয়ে গেছে। চা খেয়ে সবাই বেরিয়ে পড়ল। নদীর ধারে মামাদের চমৎকার বাগানে মামাতো ভাই বোন রানা আর সীতার সঙ্গে বেরিয়ে নদীতে স্নান করে গাছতলায় বসে ভোজ হলো। মা আর মামিমা রান্না করলেন। গাছে চড়ে কাঁচা আম পেড়ে ভাই বোনে কত মজার খেলা করে হাসি গল্পে গানে ভারী আনন্দে দিনটা কাটল। বিকালে নৌকো চড়ে নদীতে একটু বেরিয়ে তারপর বাড়ি ফেরবার সময় হলো। সেই সব গল্প করতে করতে রাতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল দুজনে। কালকে ঝগড়া মারামারি সে কথা তো তাদের এখন আর মনেই নেই, তারা একদমই ভুলে গেছে। নমস্কার। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাবো। আজকের মতো টাটা।